বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ঘোষণা হবার পরই নুসরাতকে নিয়ে হয় সমালোচনার আবহ। প্রথম থেকেই নুসরাতের গতিবিধি নিয়ে সুর চড়িয়েছে পীরজাদা খোবায়েব আমিন। এবার নুসরাতকে তসলিমা নাসরিনের সাথে তুলনা করল পীরজাদা খোবায়েব আমিন।
প্রথমত হচ্ছে আপনি বলছেন কি পার্টি নির্দেশ দেবে সে তার উপর আমি অটুট থাকব, তাহলে কি এই পার্টিটা ইসলামের বিরুদ্ধে পার্টি? পার্টির আইনে কি ইসলাম চলে না কোরআনের আইনে চলে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। দুই হলো, যদি পার্টির নির্দেশে পার্টি চলে তাহলে মুসলমানদের সামনে গিয়ে বলুক যে এই পার্টির নির্দেশে ইসলামকে চালাতে হবে, দেখি কত বড় সাহস হয়েছে। এমনি তো বাংলার মুসলিমদেরকে অপমান করা হয়েছে, বাংলার মুসলমান না, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর মুসলমানকে ইসলামের উপরে আঘাত এনে অপমান করা হয়েছে। আমরা জানি তসলিমা নাসরিন, আপনি জানেন আমাদের বিগত যিনি এমপি ছিলেন ইদ্রিস আলী, তিনি তসলিমা নাসরিনের জন্যে জেল খেটেছিলেন আন্দোলন করে। তো তসলিমা নাসরিন আজকে কোরআনের বিরুদ্ধে বলে যে আমি বিয়ে করতে পারি 4টে 5টা, আমার রসুলকে অপমান করেছিল। সেই তসলিমা নাসরিন তার ভূমি থেকে তার মানুষরা তাকে হাঁটিয়ে দিয়েছে, থাকতে দিইনি, কোথাও গিয়ে মুসলিমরা তাকে থাকতে দিইনি। কেন? তাকে ভিটে ছাড়া করেছে, তাদের কিন্তু মুসলিমরা তাদেরকে প্রশ্রয় দিইনি তাকে। তো আজকে সে বিয়ের ক্ষেত্রে বলেছে আর এ তালাকের ক্ষেত্রে, দুটোই কোরআনের আইন। অতএব আমি মনে করি তসলিমা নাসরিন থেকে কম কিছু না। অতএব বাংলার মুসলমান যেমন তসলিমা নাসরিনকে ঘরছাড়া করেছে এই কোরআনের বিরুদ্ধে বলার জন্যে, আমি মনে করি ঠিক একই সাজা পাওয়া দরকার। কেন কোনো পার্টির আইনে ইসলাম চলে না, এবং আমাদের রক্ত থাকতে আমরা ইসলামকে এইভাবে হারাতে দেব না।
তো আপনি মানে জনগণকে তাহলে কি বার্তা দিতে যাচ্ছেন?
না, আমি এটাই বার্তা দেব, দেখুন রাজনীতি রাজনীতির আঙিনায় থাকুক, আমরা ধর্মকে মানি। আমার দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ রক্তগুলো পানি করে তারা ইসলামকে আজকে এইভাবে সারা বাংলা আসাম জুড়ে তারা আমাদের মাথায় টুপি দেওয়া আমাদেরকে ইসলামকে শিখিয়ে গিয়েছে। আজকে আমরা তার পরিবারের একজন আওলাদ, আমাদের দায়িত্ব কর্তব্য আছে মানুষের ইমানকে বাঁচানো বা তাদেরকে সঠিক গাইডলাইন দেওয়া। অতএব আমি বলবো যারা ইসলাম বিরোধী, যেমন তসলিমাকে আমরা হাঁটিয়েছি, তাকে ভূমি থেকে তাড়িয়েছে মানুষ ইসলামের বিরুদ্ধে বলার জন্যে, রাজনীতির আঙিনায় নয়, রাজনীতির বাইরে গিয়ে যারা ইসলামের বিরুদ্ধে এরকম আচরণ করবে নিশ্চয়ই তাদেরকে এইভাবে স্থান দেওয়া মুসলিমদের জন্যে, ইমানদারদের জন্যে সম্ভব নয়।
তো আপনি এখানে যে সমালোচনা করছেন সেটা কি মানে বর্তমান যে সরকার আছে এই সরকারের না কোনো একটা যে পলিটিক্যাল পার্টি?
আমি কোনো সরকারের সমালোচনা করছি না। দেখুন, সরকারের সমালোচনা করে কী হবে? আমি বারবারই বলি মুসলিমদের কোনো সরকার না, সে বিজেপি না, তৃণমূল না, কংগ্রেস না, সিপিএম না, কেউ সংখ্যালঘুদের জন্যে না, সবাই এদেরকে তকমা লাগিয়ে ভোট নেওয়ার জন্য তৈরি থাকে। অতএব আমি কোনো সরকারের বিরুদ্ধে বলছি না, কারণ না, আমি ব্যক্তিত্বের উপরে বলছি। এক ব্যক্তিত্ব সে ইসলামের বিরুদ্ধে বলেছে, আমি তার ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমরা ইসলামের পক্ষে থাকি, অতএব বাংলার মুসলমান যেন তাকে ইসলামের উপরে আঘাত আনার জন্য তাকে ছেড়ে না দেয়। প্রতিটা জায়গায় এর প্রতিবাদ হওয়া চাই। আমরা এতটুকুই বার্তা আমি দিতে চাই।
Bureau report, MHTV.